আজকে আপনাদের জন্য থাকছে আমলকির টকঝাল মিষ্টি আচার। আমলকির মধ্যে প্রচুর ভিটামিন, আপনারা সবাই জানেন। আমলকির আচার এভাবে নিয়ে খেলে অনেক বেশি মজা লাগে এবং দীর্ঘদিন ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। সালামু আলাইকুম, back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমলকি টকঝাল মিষ্টি আচার বানালাম, সেটা আপনাদের জন্য শেয়ার করলাম। প্রথমে আমলকিগুলো এভাবে ছোটো করে করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে মশলাগুলো ভিতরে বেশি করে ঢুকে। এবার রাইস কুকারের ঢাকনা দিয়ে ডেকচিটাতে একটু ভাপে দিয়ে দিলাম। এই যে টেস্ট করে দেখতেছি, ভাপটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে এসেছে। এবার একটি আচারের জন্য আলাদা মশলা বানিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচফোড়ন এবং কয়েকটা শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ। এগুলো একটু হালকা গরম করে নিলাম, এরপর ব্লেন্ড করে নিব। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম তেজপাতা, ডালচিনি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আস্ত শুকনা মরিচ দিয়েছি তিনটা। এগুলো একটু হালকা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন গ্রেট করা। রসুনগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজার পরে তার মধ্যে দিলাম আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম তিনটা। এবার দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড় নিয়েছি আমি। আচারটা অবশ্যই গুড় দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। গুড় দিয়ে করলে এটা অনেক বেশি টেস্টি হয়। যে কোনো আচারেই গুড় দিয়ে করবেন। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, যাতে কালারটা সুন্দর আসে। এরপরে দিয়ে দিলাম আপনার আস্ত অনেকগুলো রসুন। আমার আস্ত রসুন খেতে আচার মধ্যে ভীষণ ভালো লাগে, এর জন্য দিলাম। এমনিতে রসুন আচারটা নেওয়া হয় না, একসাথে দিয়ে দিলাম। আপনারাও খেয়ে দেখবেন, এটা অনেক বেশি টেস্টি হয় আচার চেয়ে রসুনটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভাপে দেওয়া আমলকিগুলো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে উপরেগুলো নিচে, নিচেগুলো উপরে করে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে দিবেন। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটু ঢাকনা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ রান্না করব। এবার দিয়ে দিলাম তৈরি করা মশলা, যেটা পাঁচফোড়ন দিয়ে আমি তৈরি করেছিলাম, তো ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে দিলাম পিঙ্ক লবণ। পিঙ্ক লবণটা দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আমি পিঙ্ক লবণটা দিয়েছি। এবার দিয়ে দিলাম ভিনেগার, 2 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে আচারটা বহুদিন ধরে ভালো থাকে। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এই যে আমার প্রায় হয়ে এসেছে আচারটা, কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। প্রথমে আমি সরিষা বাটাটা দিতে ভুলে গেছিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা। চা চামচ দিয়ে চা চামচের মতো দিয়ে দিলাম। অল্প পরিমাণ আদা বাটা, সবগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিডিয়াম হিটে জাল করে নেব আচারটা। আচারটা লো হিটে আমি 30 মিনিটের মতো জাল করে নিয়েছি, কারণ একটু মশলাগুলো যাতে আমলকির ভিতরে ঢুকে যায়, এটার জন্য লো হিটে একটু নেড়ে চেড়ে বেশিক্ষণ জাল করে নেবেন। ব্যাস, হয়ে এসেছে আপনাদের আমলকির আচার রেডি। মজাদার এই রেসিপি আপনাদের দেখতে কেমন লাগতেছে? আমার তো দেখে মনে হচ্ছে অনেক বেশি টেস্টি হয়েছে, খেয়ে দেখলাম অনেক বেশি স্বাদ হয়েছে। অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।